Hello everyone, welcome to an another new video. So আজকে সানডে, তো ভাবলাম সানডেতে একটু স্পেশাল কিছু তো বানাতেই হবে। তো সেই মতো রান্নাও করেছি আর খোলা আকাশের নিচে খেতে বসে গেছি। তোমরা জানো এই শীতকালের জন্য কয়েকদিন ধরেই আমরা বাইরে খাওয়া দাওয়া করছি। তো দেখো আজকের ভিডিওটা কেমন লাগে তোমাদের। সবার থালা একদম সাজানো হয়ে আছে, আমার বাপি এখানে বসে গেছে, আমার বোন এখানে আছে, আর এখানে আরও থালা রয়েছে আমার দিদা, আমার মায়ের, সবার। তো আজকে রান্না হয়েছে ভাত, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো রয়েছে, আর এখানে রয়েছে করলা আলু ভাজা, সাথে রয়েছে এটা হচ্ছে, তোমরা অনেকেই হয়তো খাও, অনেকে হয়তো খাও না, কিন্তু এটা আছে ফুলকপির যে ডাঁটাগুলো হয় ওই ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, সমস্ত পাঁচমেশালি সবজি দিয়ে চচ্চড়ি। আর তার সাথে রয়েছে আমাদের আজকে স্পেশাল ডিশ, এটা হচ্ছে কড়াই চিকেন। এটার রেসিপিটা খুব তাড়াতাড়ি আসবে, তো তোমরা অবশ্যই আমার পেজটাতে চোখ রাখো, এই রেসিপিটা আসবে, দুর্দান্ত রেসিপি। সবাই আমরা খেতে বসে গেছি অলমোস্ট। আর তার সাথে রয়েছে আমড়ার চাটনি, পাকা আমড়ার চাটনি, দেখো গোটা গোটা আমড়াগুলো। এই চাটনিটা খেতে যা লাগে না, সুস্বাদু, দারুণ টেস্টি। দেখো জেলি কেমন হয়েছে। তো আজকে খাওয়া স্টার্ট করি আমরা সবাই মিলে। প্রথমেই খাবো করলা আলু ভাজা দিয়ে। দেখো সানডেতে বাইরে বসে পুরো পিকনিক পিকনিক ব্যাপার মনে হয়। বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার এই ক্রাশটা জাস্ট মুখে দিতে হবে। মা একটু পেঁয়াজও দিয়েছে করলা আলু ভাজাতে, দারুণ লাগছে। সবাই একদম মন দিয়ে খাওয়া দাওয়া করছে, সবাই মন দিয়ে খাওয়া দাওয়া করছে, আমি এখানে খাওয়া দাওয়া করছি। কেমন হয়েছে সব রান্না বান্না? স্পেশালি তরকারিটা দিয়ে খাওয়ার পালা। দেখো সবাই একবারে ভালো করে মেখে নিয়েছি, এবারে এটা জাস্ট খেতে হবে।
মুখে রোদে লাগছে।
তোমরা অনেকে আমার এই ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দাও, আমার খুব ভালো লাগে। তো আমি রেসিপির ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপলোড করছি, কালকে একটা পোস্ট করেছি, আজকেও একটা আজকেও পোস্ট করবো রীতিমতো। তো তোমরা প্লিজ দেখো আর আমাকে কমেন্টে জানাও। দারুণ লাগছে। চিকেনটা কেমন হয়েছে?
ভালোই তো ঝোলটা।
ঝোল কোথাও, ওটা তো কড়াই চিকেন।
বুঝে
কষা কষা হয়েছে।
এবার পালা চিকেনের। ওয়াও, দেখি লাল লাল চিকেন। আর এই যে চিকেনের পিসগুলো একদম সুন্দর সেদ্ধ হয়েছে, সেদ্ধ তো একদম ফাটাফাটি। এবার এটা খাওয়ার পালা।
উঠে উঠে যাবে।
হুম, সুপার লাগছে, দারুণ টেস্ট। যে পাকা আমড়ার চাটনি, এটা যা লাগে না খেতে কি বলবো।
টান করে করিস না, ভিডিও দেখা।
হুম, দারুণ,
দারুণ।
এত সুন্দর লাগছে। তোমরা কারা কারা এই আমরা মানে পাকা আমড়ার চাটনি খাও আমাকে কমেন্ট করে জানাও। সুপার। তো আজকের মতো ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই।
ছোট বাবু খাবে নি জানলা।